এক দূর গ্রামে এক বৃদ্ধ বাস করতেন, যার নাম ছিল মহেশ। তিনি ছিলেন এক সাধারণ কৃষক। তার জীবন কাটত জমিতে চাষ করে। গ্রামের এক কোণে বিশাল এক শুষ্ক জমি পড়েছিল, যেখানে কোনো গাছপালা বা ফসল জন্মাতো না। সবাই সেই জমিকে পরিত্যক্ত জমি বলে মনে করত। একদিন মহেশ সেই জমির সামনে দাঁড়িয়ে ভাবলেন, এটা যদি আবার সবুজে ভরে ওঠে। তার এই ভাবনা গ্রামের লোকদের কাছে অদ্ভুত মনে হলো। সবাই বলল, এটা অসম্ভব, এই জমি চিরকালই শুকনো ছিল এবং চিরকাল শুকনোই থাকবে। কিন্তু মহেশ তাদের কথায় কান দিলেন না। তিনি সিদ্ধান্ত নিলেন, এই জমিকে উর্বর করার জন্য তিনি প্রতিদিন কাজ করবেন। প্রথম দিন মহেশ একটি ছোট্ট বেলচা নিয়ে জমির শুরুর অংশে গিয়ে কাজ শুরু করলেন। তিনি মাটি খুঁড়লেন এবং সেখানে এক মুঠো বীজ বপন করলেন। সূর্যের প্রচণ্ড তাপ, রুক্ষ মাটি আর কোনো সাহায্য ছাড়াই তিনি একা কাজ করে গেলেন। প্রতিদিনের প্রচেষ্টা। প্রতিদিন সকালে তিনি তার কাজ শুরু করতেন। একদিন এক মুঠো বীজ, আর একদিন জমির মাটি পরিষ্কার করা, দিনের পর দিন কাজ করতে লাগলো। অনেকে বলতো, তুমি কেন এমন কঠিন পরিশ্রম করছো যেখানে কোনো ফল নেই? মহেশ হাসতেন এবং বলতেন, প্রতিদিনের সামান্য প্রচেষ্টাই বড় পরিবর্তন আনে। আমি জানি না কবে ফল পাবো, কিন্তু আমি থামবো না। প্রথম সাফল্যের ঝলক। এক বছর কেটে গেল। গ্রামের লোকেরা দেখলো জমিতে ছোট ছোট চারা গজাচ্ছে, তবে তাদের সন্দেহ কাটেনি। তারা ভাবতো, এগুলো বড় হবে না, আবার শুকিয়ে যাবে। কিন্তু মহেশ তাতে দমে যাননি। তিনি প্রতিদিন চারা গাছগুলো যত্ন নিতে লাগলেন। তাদের জল দিলেন, আগাছা পরিষ্কার করলেন এবং মাটি আরও উর্বর করার চেষ্টা চালিয়ে গেলেন। 5 বছরের ধৈর্য। 5 বছর পর সেই পরিত্যক্ত জমি একটি ছোট বনে পরিণত হলো। সেখানে ফলের গাছ, ফুলের গাছ এবং বিভিন্ন প্রাণীর বাসা হয়ে উঠল। শুকনো জমি একসময় প্রাণবন্ত হয়ে উঠল। গ্রামের লোকেরা তখন অবাক হয়ে মহেশের প্রশংসা করতে লাগলো। তারা বলল, তুমি কিভাবে এমন অসম্ভব কাজ করেছো? মহেশ মৃদু হেসে বললেন, আমি কিছুই অসম্ভব মনে করিনি। প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিয়েছি। যদি আজ একটি বপন করেছি বীজ, তবে হয়তো 10 বছর পর তার ফল পাবো। কিন্তু যদি আমি শুরুই না করি, তবে কিছুই সম্ভব নয়। আমার ধৈর্য, বিশ্বাস আর ধারাবাহিক প্রচেষ্টাই এই সফলতার মূল চাবিকাঠি।
সেই বনের সৌন্দর্য পুরো গ্রাম বদলে গেল। বনের ছায়ায় শিশুরা খেলা করত, কৃষকরা ফল পেত এবং প্রাণীরা সেখানে এসে বাসা বাঁধল। মহেশের ধৈর্য এবং বিশ্বাস একটি গ্রামকে নতুন জীবন নিয়ে এনে দিল। এই গল্প থেকে আমরা কি শিক্ষা পেলাম? এই গল্প থেকে শিক্ষা পেলাম, জীবনে বড় কোনো পরিবর্তন আনার জন্য প্রথম পদক্ষেপ নেওয়াই সবচেয়ে গুরুত্বপূর্ণ। ধৈর্য, বিশ্বাস আর ধারাবাহিক পরিশ্রমের মাধ্যমে অসম্ভবকেও সম্ভব করা যায়। হয়তো ফল আসতে সময় লাগবে, কিন্তু সেই ফলই আমাদের জীবনের গল্প বদলে দেবে। এই গল্পের উৎস হচ্ছে, এই গল্পের অনুপ্রেরণা বাস্তব জীবনের কৃষি প্রকল্প এবং বিখ্যাত গল্প The Man Who Planted Trees থেকে। আপনারা যাত্রা শুরু করুন, ছোট পদক্ষেপগুলো একদিন বড় অর্জনের রূপ নেবে। সাপ্তাহিক ছুটি বলে আজকে একটু বেশি বেশি রান্না করার চেষ্টা করলাম। তো বলবেন রান্নাগুলো কেমন হলো আর গল্পটা কেমন লাগলো। সবাই কিন্তু হাল ছাড়বেন না, যার যা কিছু আছে, যতটুকু সামর্থ্য আছে, যা রিসোর্স আছে, সব কিছু দিয়ে অবশ্যই চেষ্টা চালিয়ে যাবেন। সফলতা অবশ্যই আসবে, সফলতা অনিবার্য। মৃত্যুর আগ পর্যন্ত আমরা যেন কেউ মারা না যাই, আমরা যেন আমাদের চেষ্টা চালিয়ে যাই, আমাদের ধৈর্য দিক ঈশ্বর, আমাদের সফল হওয়ার পথ বলে দিক। ঈশ্বর তো আমাদের জন্য সফলতা আনবেই, কিন্তু তার জন্য আমাদের নিজেদের কি লাগবে? পরিশ্রম লাগবে, ধৈর্য লাগবে, কাজ করে যেতে হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবার কথা হবে নতুন আরেকটি ভ্লগে। আজকের জন্য এই ছিল। আর রান্নাগুলো কেমন হলো বলতে কিন্তু ভুলবেন না। Bye bye, thank you.